দেখবি পাই
গাও গো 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 বাবা বাবা, যাবা আমার সঙ্গে বাড়ি যাবা? আমাদের বাড়ি যাবা?
বাবা
হ্যাঁ ও যাবা? এ গুন্টু গুন্টু, এ গুন্টু গুন্টু, এ গুন্টু গুন্টু।
কালি মেখেছে সকালবেলা, সকালবেলা পায়ে কালি মেখেছে। দেখ
ওই কই টুক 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 টুক
টুক দাও, টুক দাও, টুক টুক দাও না, গাড়ি নাও, গাড়ি নাও।
টুক টুক। বাবা গাড়ি নিয়েছো? গাড়ি নিবা? আসো না। হ্যাঁ বাচ্চা।
তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই দাও, তাই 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 তাই। দুই হাত একদিকে করতে পারে না। তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই দাও, তাই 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 তাই।
বাবা বাবা
এটা দোল দোল করো, দোল দোল করো, দোল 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 করো, দোল।
দিদি কলে উঠবে, দিদির মধ্যে স্কুল যেতে হবে। আসো না।
ওলে বাবা, দিদিকে হামি দিচ্ছি। ওলে বাবা, দিদি আবার ভাইকে হামি দিচ্ছি। ও বাবা, ও বাবা,
আমাকে নিয়ে যাবি কেন? মা আমি
এ বাবা রে, ওর কাছেই যাবে। তাহলে ভাবা যায়। দেখো
আমি স্কুলে যাবো না।
হ্যাঁ, দিদি স্কুলে যাবে না?
এই স্কুলে যাবো।
কোলে উঠবে।
এ মানে আমি বাড়ি চলে যাবো।
দিদি কোলে যাবে না,
যেতে হবে না, থাকো।
ও বাবা, যাবা তুমি আমাদের?
তাড়িয়ে দেবে পিপিকে।
ওই গাড়ি চলে এসছে শোনা।
আমার গাড়ি চলে এসেছে।
Baby tata.
একটা মোটা ছেলে কোলে বসে পড়েছে।
ও করেই বসে।
দিদির কোলে উঠেছে আর নামবে না। হ্যাঁ হ্যাঁ, উনারই দিদি আছে, আমাদের তো আর দিদি নেই।
এবার বসবে দেখ, ওই দেখ বসবে।
আর দেখতেই পাচ্ছ এই যে মুড়ি আর চা খাচ্ছি, তো এটাই আমার আজকের ব্রেকফাস্ট। তো এই যে সবার সঙ্গে গল্প করছি আর একটু চা খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি চলে যাচ্ছি বাড়িতে, তো একটু সকাল সকাল উঠেছি, তো এখন 8টা কি 8:30 এরকম বাজে। একটু ফ্রেশ হয়ে একেবারে কুর্তিটা পরে নিয়েছি আর বাড়ি গিয়ে একেবারে স্নান করে নেবো, কারণ এতটা দূর যাচ্ছি আর একটু সকাল সকাল, এত সকালে স্নান করতে আমি পারি না, তো খুব ঠান্ডা লেগে যায়, তো সেই কারণে। তো যাই হোক, এই যে মা বৌদির সঙ্গে একটু গল্প করছি, চা খাচ্ছি। তো আবার কবে আসবো তার নেই ঠিক, অনেক দিন আর কি থাকা হলো। যেতে কিন্তু খুবই কষ্ট লাগছে, সবথেকে কষ্ট লাগছে আমাদের পুচকু সোনাটাকে ছেড়ে যেতে। কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে এইরকমই হয়, ছেড়ে যেতে খুবই কষ্ট লাগে। মানে এতদিন ছিলাম তো কেমন যেন একটা লাগছে যেতে, তো দুদিন আবার মন খারাপ লাগবে। তো যাই হোক, যেতে তো হবেই। তো মাঝে মধ্যে আবার ভিডিও কল করে দেখা হবে। আর হচ্ছে আমাদের মৌনি তো বলে গিয়েছে, পিপি তুমি কিন্তু যাবা না, আমি এসে তোমাকেই যেন দেখতে পাই। খাই মুই খাই, দে মুখে হা করে দেবো তো।
না, আমি ভাত মাত করে নিয়ে চলে আসি, বাবা যাবে কোনো মানুষকে আনতে। আর ইয়ে করবা
তুমি যাবা শোনা আমাদের বাড়ি?
হ্যাঁ, আমি বলি টুকটুকি করে গিয়ে নিয়ে চলে আসবো।
আমাদের বাড়ি যাবা? আমাদের বাড়ি যাবা?
মৌনি বলে গেল, ও দাদু আমাকে আনতে যাবা।
নাচি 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 নাচি, ওরে বাবালে ওরে বাবালে।
এ দেখে বেঁধে গিয়েছে। কইলে চুনাতা ও বাবা বাবা,
প্যান পরা, প্যান পরা
এই দোকানটা
ইয়ে
বাবা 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 বাবা,
ও ঘুমাবে, দাও ভোর শোবে।
ও তো চা খাবে একটু।
ও শোনা,
এই দেখো দুষ্টু দুষ্টু পাখি,
চলো।
টাটা টাটা সোনা পাপা।
দেখো মার দিকে নজর।
ঘুমাবে,
ঘুমাবে, চোখগুলো ছোট ছোট হয়ে গেছে। টাটা
ঘুমাবা ঘুমাবা ঘুমাবা। এ আমার একটা বাথরুমে যাচ্ছি তো, তোমার শোনা
তুমি একটা চলে আসো।
সন্ধ্যারানী।
মানে মিষ্টি ভালো না, দেখ আমি বলেছিলাম গরুর বাছুর হবে বেবি,
বেবিটা।
আরে এ বলছে সোনার হাড় করে দিবি বাছুরে।
আমি বলেছিলাম মেয়ে বাছুর হবে, সিমটম বাজি ধরলো, বললো ছেলে বাছুর হবে।
এ মা বলছে মেয়ে বাছুর হলে তোকে দিয়ে দেবো। হ্যাঁ আমি বলছি ঠিক আছে, তাহলে যত দুধ হবে দুধ, আমি গরুটা বিক্রি করবো না, দুধ বেচার টাকাটা নিয়ে নেবো। আর মা বলছে কি তাহলে বিচুলি কিনে দিবি।
দেখি তো বিটুলি কিনে তোমার গরুকে এমনি এমনি দুধ দেবে?
আর এ বলছে সোনার হাড় করে আনবি, এনে মুখ দেখবি।
সাত মুড়ি।
হ্যাঁ তাহলে তুই কি দিবি?
ও তো মামি, ও তাহলে কি দেবে?
ওটা তুই তাহলে ব্রেসলেট দিবি চার পায়ের। ওই তো চুড়ি দিবি চার পায়ের।
না, দু পায়ে নুপুর দেবে আর দু পায়ে চুড়ি দেবে।
কি দেবে বলতে?
শোনা।
এ গরু সোনার সোনা দিতে হয়। চলে আসলাম ঘরে। তো এদিকে আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি, একটু রেডি হয়ে নিচ্ছি। আর কালকে কিন্তু আমি ব্যাগপত্র আমি আর মা মিলে গুছিয়ে নিয়েছি আর কি। আমি যে ব্যাগটা এনেছিলাম আর এখানে রেখেছিলাম আমি যে চুড়িদারটা পরে এসেছিলাম, তো সেই চুড়িদারটা, তো এটা আর মনে ছিল না, তো হঠাৎ করে মনে পড়ে গেল মাথা আঁচড়াতে আঁচড়াতে, তো সেটাই আর কি ভাঁজ করে নিচ্ছিলাম। ভেবেছিলাম এটা ধুয়ে যাব, তো না আবার কবে আসবো না আসবো, এখন তো আর হুটহাট করে আসা যাবে না। তো সেই জন্য আমি ভাবলাম যে নিয়েই যাই, ওখান থেকে সাইডটা মেলে দেবো, যেখানে আর কি তৈরি করেছিলাম সেখান থেকে। অতটাও ভালো তৈরি করে দিইনি, আমার গায়ে অতটা ফিটিংস হয়নি।
আর জানো তো আমি অনেক বছর পর এরকম কাটানো চুড়িদার পরলাম, সেই কবে পরেছি তোমরাও মনে হয় দেখোনি আর ভিডিওতে আমি এরকম কাটানো চুড়িদার পরেছি।
হ্যাঁ আসো, কেউ তো না।
ও মা, আমি চলে যাচ্ছি।
পিসি পিসি যাও যাও যাও, আমি নেবো তো, আমি নেবো তো, আমি নেবো তো।
জল না, আমার জল না বাবা, আমার জল না বাবা।
চলো আমি নেবো তো।
চলো চলো, আমরা চলে যাই, আমরা বাড়ি চলে যাই।
বাবা
হ্যাঁ চলে গেলাম দাস। ওলা বাবা, চলে গেলাম, বাসে যাবো, টাটা।
বাসে যাবে। এ ব্যাগটা নিয়ে আনতে নি,
বাসে যাবো।
এ ঘরে চেয়ারের উপরে।
হ্যাঁ
এই ব্যাগটা তুলতে পার। হ্যাঁ
হ্যাঁ না না, এই দেখো টোটো উঠে চুপ।
না না, হ্যাঁ আসো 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 আসো, আমরা বাজারে যাবো।
টাটা।
চলো এবার আসবে আবার, বলে আসবে আবার,
এবারে এসো, এবারে আবার চো চো, কোলে কোলে আছো, কোলে আছো, কোলে আছো। ও মা চলে আসছে।
এবার আসবে টোটো তো।
টাটা।
যা সাবধানে।
ও কাকি যেও। হ্যাঁ যেও।
এই যে সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। তো এই যে আমি টোটোর মধ্যে রয়েছি, আর আমি কিন্তু যাব এবার বাসে। তো যা গরম, ট্রেনে যাব না ওই দুপুরের মধ্যে, তো সেই জন্য দেখো এখনও কেমন রোদ বেরিয়ে গিয়েছে। আর হচ্ছে কাকাকে মা বলে দিয়েছে যে বাসে আর কি ব্যাগটা তুলে দিতে, তো বাস দাঁড়ানোই থাকে যেহেতু, আর আমি যেহেতু একা একা যাচ্ছি তো সেই জন্য ভাবলাম চলো বাসেই যাওয়া যাক। অন্যবার তো ট্রেনে যাই, ট্রেনে আর ভাল লাগছে না, বাসে চলে যাবো, একটু তাড়াতাড়ি চলে যাবো। আর জানো তো আমার বর আমাকে নিতে আসছে কৃষ্ণনগরে, তো অনেক দিন পরে আর কি বরের সঙ্গে দেখা হবে, তো যাই হোক সেই আনন্দই আরও তাড়াতাড়ি যাচ্ছি। তো ও তো ফোন করে যাচ্ছে কোথায় কোথায়, তো ও কৃষ্ণনগর পর্যন্ত আসবে, তারপরে হচ্ছে ওখান থেকে একবারে বাইকে চলে যাবে। এইরকমভাবে আমি কখনোই যাইনি কিন্তু এই 1.5 বছরে, তো এইরকম ফার্স্ট এরকম যাচ্ছি যে হচ্ছে আমি কৃষ্ণনগর পর্যন্ত যাচ্ছি, ও আবার নিতে আসছে। তো যাই হোক বেশ হেভি আনন্দ হচ্ছে, কারণ বরের সঙ্গে দেখা হবে না, তো সেই জন্য। আর এই যে কৃষ্ণনগরে আমি কিন্তু চলেও এসেছি, এটা হলো বাদুড়তলা। দেখো এই বট গাছটায় এত বাদুড়, এত বাদুড় ঝোলে না, মানে ক্যাঁচা প্যাঁচা শব্দ করে। তো এই যে আমার বর চলেও এসছে, ও এসে দাঁড়িয়েও ছিল।
তারপরে ওর সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে এবার আমরা যাব বাড়িতে। তো অনেক দিন পরে আর কি বাড়িতে যাচ্ছি। তো এখানে চলে আসলাম এই যে কচুরির দোকানে। তো এখানে আমাদের খুব খিদে পেয়ে গিয়েছে, সকালে দেখতেই পারলে আমি বেশি কিছু খেয়ে আসিনি আর ও খেয়ে আসিনি। একটু সকাল সকাল যেহেতু বেরিয়েছি না, আর কৃষ্ণনগরে আসলেই এখানে কিন্তু আমরা এসে খাই, তো খুব সুন্দর আর কি বানাই, তো সেই কারণে তো বেশ ভালোও লাগে। আমি ওকে বললাম চলো একটু খেয়ে তারপরে যাই। তো যেতে যেতেও প্রায় 1 ঘন্টা লেগে যাবে তো সেই কারণে। তো যাই হোক, এই যে আমরা টাউনের ভেতর দিয়ে যাচ্ছি। তো আমি ওকে আগে বলেছিলাম যে আমি কৃষ্ণনগরের যে ফ্লাইওভার আছে তো ওখান দিয়ে যাব, তো আমার খুব ইচ্ছা, তো সেই জন্য আজকে ও আমাকে নিয়ে যাচ্ছে। তো আমরা ফ্লাইওভারের পাশ দিয়ে যাই, কিন্তু এখান দিয়ে ওপর দিয়ে যাইনি। তো আমার খুবই আর কি ইচ্ছা ছিল যে একদিন আমরা বাইকে যাব, গাড়িতে না বাইকে যাব। তো একবার গিয়েছিলাম যখন রাস্তা হয়েছিল না তখন গিয়েছিলাম, তখন রাস্তাটা সবে সবে হচ্ছিলো, অতটাও মানে ভালো লাগছিল না। আর তার সঙ্গে দেখো রাস্তার সঙ্গে সঙ্গে দেখো আকাশটা কি সুন্দর লাগছে না বলো, যেমন হচ্ছে হালকা হালকা বৃষ্টির সময় এত সুন্দর লাগে, তেমন কিন্তু রোদ ঝলমল আকাশটাও বেশ খুব সুন্দর লাগে। আর তার সঙ্গে এই যে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, মনে হচ্ছে দেখো রাস্তার সঙ্গে সিনারি করা। তো এইটা আমার খুব ইচ্ছা ছিল যে ফ্লাইওভারের উপর দিয়ে যাব, তো সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হলো। আমি তো ভাবতেও পারিনি যে আজকে সত্যি সত্যি ফ্লাইওভারের ওপর দিয়ে আসবো। যখন এখান দিয়ে যাই তখন ওকে বলেছিলাম যে হচ্ছে একদিন ফ্লাইওভারের ওপর দিয়ে যাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো সেই জন্য ও নিয়ে আসলো। সে বন্ধুরা জানো তো এই রকম আমার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে এত ভালো লাগে। আর আমি ওর কাছে খুবই আবদার করি যে এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো। তো ও সবসময় চেষ্টা করে আমার এই ছোটোখাটো ইচ্ছাগুলো, খুনসুটিগুলো রাখার। আর এই রকম ছোটোখাটো ইচ্ছাগুলো কিন্তু আমার কাছে ভীষণ আনন্দদায়ক একটা জিনিস, তো আমার খুবই ভালো লাগে। আর এই রকম আবদার মেটানোর জন্য সবার জীবনে কিন্তু এই রকম একটা দায়িত্ববান বরের খুবই দরকার, যেটা আমার আছে। আর বন্ধুরা কার কার বর এই রকম কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা তো দেখতেই পারো অপু কতটা ভালো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।